আল্লাহ তাআলা সূরা হাদীদের 4 নম্বর আয়াতে বলেন ওয়া হুয়া মা'আকুম আইনামা কুনতুম আর তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই আছেন তোমরা যেখানেই থাকো না কেন তোমরা কখনোই একা নও আল্লাহ তোমাদের সাথে থাকেন তিনি তোমাদের দেখছেন তিনি তোমাদের রক্ষা করছেন তিনি তোমাদের কার্যক্রম প্রত্যক্ষ করছেন তিনি তোমাদের পরীক্ষা করছেন প্রতিনিয়ত আমি কখনোই একা নই আমি আমার রুমের ভিতরে একান নই আমি আমার ক্যাম্পাসে একান নই আমি আমার গাড়ির ভিতরেও একান নই আমরা কখনোই নিঃসঙ্গ নই আল্লাহ শপথ করে বলছি যদি আমরা শুধু একটি আয়াত অন্তরে উপলব্ধি করতে পারতাম ওয়া মা'আকুম আইনা মা kuntুম তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই আছেন যদি এটা হৃদয়ঙ্গম করতে পারতাম তাহলে যে ওয়েবসাইটগুলো আমি ভিজিট করি তাতে পরিবর্তন আসতো যে নাম্বারগুলোতে আমি কল করি তাতেও পরিবর্তন আসতো সব কিছুতে পরিবর্তন আসতো